সৌদি আরবে প্রবাসীদের সাথে বড়ই নির্মমতা এবং অবিচার হচ্ছে। এক প্রবাসী ভাই আমাদের কাছে লিখে পাঠিয়েছে, আমার দোকানে মক্তব আমেল আসে জিজান আলসিকিকে। আমার দোকানে একজন সৌদি নাগরিক ছিল বেতনভুক্ত। মক্তব আমেল আমার দোকানে এসে ওই সৌদি আরবের লোককে বলল, দোকানের সকল কাগজপত্র অবশ্যই তার নামে করে দিতে হবে। আল্লাহ বাঁচাইছে যে কোনো জরিমানা করে নাই। এখান থেকে আমরা কি বুঝতে পারছি, সৌদি আরবের যে বর্তমানে নিয়ম হয়েছে সৌদিকরণ, এতে সৌদি আরবে 12টি পেশার দোকানে 70% লোক সৌদি আরবের নাগরিক থাকতে হবে এবং 30% প্রবাসী থাকতে পারবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে দোকানের মালিক বা দোকানের মালিকানা অবশ্যই সৌদির নাগরিকের হতে হবে। এখন আমাদের এই প্রবাসী ভাইটা কি করবে? এক কথায় বলতে গেলে জোর করে কিন্তু তার দোকানের মালিকানা আরেকজনকে দিয়ে দেওয়া হচ্ছে। তার কাছে দুটি অপশনই হাতে রইল। এক, সে তার নিজের কষ্টার্জিত ব্যবসা প্রতিষ্ঠানকে ওই সৌদি আরবের লোকের কাছে লিখে দিবে, অথবা সে এটি অন্য কারো কাছে বিক্রি করে দিবে। বুঝতেই পারছেন, সে যদি ওই দোকানে মালিকানা ওই সৌদি আরবের লোককে দিয়ে দেয় তাহলে হয়তো দুদিন পরে তাকে লাথি দিয়ে ওই দোকান থেকে বের করে দিবে সৌদির ওই নাগরিক। এ সম্পর্কে আপনারা সকলে ভালো জানেন যে সৌদি আরবের লোকেরা কতটা ভালো মানুষ। তাহলে এবার আপনারাই বুঝুন যে সৌদি আরবে আমাদের প্রবাসীদেরকে একে তো তাদের কোনো 12টি সেক্টর থেকে ব্যান করা হচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিনিয়ে নেওয়া হচ্ছে, এমনকি তাদের জন্য ভালো কোনো চাকরির সুযোগ দেওয়া হচ্ছে না। এ মত অবস্থায় আমাদের প্রবাসী ভাইরা কি করবে? সৌদি শ্রম মন্ত্রণালয় যখন 12টি পেশা বন্ধ করলো তখন তারা বলেছিল যে 50,000 নতুন কাজের ব্যবস্থা করবে আমাদের প্রবাসীদের জন্য। কিন্তু আমরা কিন্তু 5টি কাজও পাইনি যেখানে আমাদের প্রবাসী ভাইরা নতুন করে কাজ করতে পারবে। তারা শুধু আশার বাণী শুনিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। একে তো আমাদের প্রবাসী ভাইরা না খেয়ে রাস্তায় দিন পার করছে, এমনকি যাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল তারা সেগুলো বন্ধ করে রেখেছে সপ্তাহখানেক ধরে। তার উপরে এখন যদি ওই ব্যবসা প্রতিষ্ঠান সৌদির লোকদেরকে লিখে দিতে হয় তাহলে তারা কি নিয়ে বেঁচে থাকবে? এটা অনেক বড় অবিচার হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের সাথে। আমরা বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এভাবে আমরা আমাদের চোখের সামনে প্রবাসী ভাইদের কষ্ট সহ্য করতে পারবো না। দয়া করে বাংলাদেশ সরকার আপনারা যেন কিছু একটা ব্যবস্থা গ্রহণ করুন আমাদের প্রবাসীদের জন্য, যাতে তারা এরকম অবিচারের শিকার না হয় সৌদি আরবে। অবশ্যই সৌদি সরকারের সাথে কথা বলে আমাদের প্রবাসীদের জন্য একটি ব্যবস্থা করুন। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে আমাদের প্রবাসী ভাইরা কতটা অবিচারের শিকার হচ্ছে। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবে সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।